কি করতেছো তোমরা?
এটা কি সেই ছেলে মেয়ে?
এই ছেলে মেয়ে, এই মেয়ে আমার নামে, আমার নামে সারা দেশ দেশ তুমি নষ্ট করে ফেলাইছো।
হ্যাঁ হ্যাঁ, এই মেয়ে ছেলে মেয়ে। ভাই এই ছেলেটা মেয়ে মেয়ে তো এটাই নাকি?
হ্যাঁ, এই মেয়েটাই, এই মেয়েটাই,
এই মেয়েটা নাকি?
কি হয়েছে মানে বুঝলাম না এখানে
এই মেয়েটাই
কিছু আমিও তো কিছু বলতে পারছি।
কি হয়েছে হুজুর?
এখানে এখানে রোমান্স করতেছো তুমি। কথা বলো, কি করছো তুমি?
হ্যাঁ, আমি এখানে আমার জাস্ট ফ্রেন্ড লাগে, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, বুঝছেন?
তোমার কি লাগে বলো? হুম, জি, হ্যাঁ,
ও আমার সাথে নাটকে কাজ করবে, এই জন্য এখানে আসছি, মানে ওই ব্যাপারে কথা বলার জন্য আর কি।
জি জি।
আপনারা মানে বুঝলাম না, আপনারা ক্যামেরা ট্যামেরা নিয়ে কেন আসছেন এখানে?
আমি ক্যামেরা নিয়ে আসছি। বিগত দিনে ও আমাকে আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ভিডিও ছাড়ছে। ওর সাথে আমার সাথে ওকে আমি চিনি না, জানি না, ও আমার নামে মিথ্যা অপবাদ ভিডিও ছাড়ছে। এর জন্য আমি সাংবাদিক নিয়ে আসছি। সাংবাদিক ভাইদেরকে দেখতে পারতেছেন, আমি সবাইকে নিয়ে আসছি। এই মেয়েটা আমি জানি মার্কেটের ভিতরেও আসে। ও আমাকে সারা দেশের মানুষের কাছে কালার বানিয়ে ফেলছে, আর আপনি তাকে আজকে স্টুডিওর মধ্যে ধরছেন। এই মেয়ে, তুমি মাথা গোজাচ্ছ কেন?
না ভাই দেখেন, এখানে তো আমি বলি যদি ওর অপরাধ থাকে, আমার তো এখানে কোনো অপরাধ নাই।
মাথা সামনে নিয়ে আসো।
ওর সাথে আমার জাস্ট না না
আপনার অপরাধ ঠিক আছে, সে যদি ভালো মেয়ে হতো থাকতো সেখানে কেন আসবে? আর আমার নামে কেন মিথ্যা তহমত কেন ছড়াইলো? প্রিয় বন্ধুরা, দেশবাসী দেখতেছেন, জি, এই একই মেয়ে, একে আপনারা দেখেন ভালো, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, জি, এই এই সেই মেয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এই মেয়েটা সেই মেয়েটা নাকি? একই মেয়ে বলতে কি এই মেয়ে তো নাকি? আপনি বলছেন একই মেয়ে মানে কি? আচ্ছা এই মেয়েটা সেই মেয়েটা। আচ্ছা আপনার কি সে কি বলছে আপনাকে নিয়ে?
কি হয়েছে তোমার সাথে
সে আমাকে নিয়ে বলছে যে আমি নাকি তার সাথে ছয় মাসের সম্পর্ক ছিল।
হ্যাঁ,
আসলে এই মেয়েটাকে আমি চিনিও না, হ্যাঁ তাকে চিনি না, কিন্তু তাকে আজকের আমি খবর পাইছি ভিডিওতে, ফেসবুক দেখে যেভাবে হোক তাকে আমি শনাক্ত করছি।
তাকে আপনি চিনেন না? হ্যাঁ
শনাক্ত করার পরে আজকে জানছি এখানে সে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদেরকে ডাকাইয়া এ তাকে প্রমাণে তাকে আমি ধরে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ।
কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা এখন মেয়েকে জিজ্ঞেস করেন, মেয়েকে আপনাকে চিনে কিনা?
তুমি আমাকে চিনো?
হ্যাঁ, আপনাকে আমি চিনি ভাইয়া।
হ্যাঁ, কিভাবে চিনো? তোমার সাথে আমার কোনো সম্পর্ক আছে?
না।
কোনো সম্পর্ক নাই? তা তুমি যে আমার এই মিথ্যা তহমত গুলো দেয়, তুমি বসো।
আচ্ছা দেখেন ভাই, আমি চলে যাচ্ছি
হ্যাঁ তুমি বসো, বসো এখানে বসো, বসো।
না, তাকে যেতে দেন,
এখানে তো
কোথায় যাবা?
এখানে
কোথায় কোথায়
আমি বলি আমার
জড়িত না,
যেতে পারবে না,
তো এখানে কোনো ইয়ে নাই, আপনাদের পার্সোনাল
তাকে যেতে দেন।
যেতে পারবে না, সে
বিষয়, আমি যাই।
তার কোনো দোষ নাই, তাকে।
সে যেতে পারবে না। না, আপনি বসেন, আপনি বসেন। সমাধান না করে আপনি কিভাবে আমার নামে এই মেয়েটা কি করছে জানেন?
না না আমি আমার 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 একটু কথা শুনেন।
আমার পরিবার, আমার পরিবার, আত্মীয় স্বজন সবার কাছে কালার বানায়, দেশবাসী গেছে তো এদেশের।
আচ্ছা হুজুর, আমার একটু কথা শুনেন।
জি জি বলেন।
যেমন আমার তো এখানে কোনো অপরাধ নেই, যেমন কি ক্যামেরাতে ভিডিও হচ্ছে, এটা আমার জন্য খুব প্রবলেম হবে, বুঝছেন?
জি জি।
আমার ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, খুব সমস্যা হবে।
আর ভাই আপনার প্রবলেম দেখেন ভাই, আমার কালা বানাই ফেলাইছে।
আচ্ছা তাহলে এই মেয়েটাকে, এই মেয়েটাকে আপনি মেয়েটার সাথে বলছেন,
এই মেয়েটা কে?
আরে ভাই আপনি বুঝতেছেন না, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর,
এই মেয়েটাকে? হ্যাঁ
ঠিক আছে, আপনি কন্টেন্ট ক্রিয়েটর, আমার কথাকে বোঝেন।
আমি নাটক শর্ট ফিল্মে কাজ করি, বুঝছেন?
মেয়েটা কি করছে আপনি জানেন? সারা সারা দেশের মধ্যে আমার কালা বানাই ফেলাইছে।
আমার তো আমার বুঝছি, ঠিক আছে, আমার
আচ্ছা মেয়েটা বলছে আপনাকে সে চিনে, তার মানে মেয়েটা আপনাকে চিনে, আপনি তাকে চিনেন না, তার মানে এটা কাহিনী কি, ঘটনাটা কি বলুন তো?
জি নেই, জি আমি তারা চিনি না। কাহিনী ওয়াজ মাহফিল দেখে হয়তো ভিডিও দেখছে, যে কোনো ক্রাইম।
হ্যাঁ
আবু তো আদনান হুজুরকে নিয়ে তো দেখছেন মানুষ বিভিন্ন রকম আলেম ওলামাদের প্রতি ক্ষিপ্ত, যাতে করে এক এক ধরনের চক্র ইসকন যেটাকে বলা হয়, আলেম ওলামাদের প্রতি তাদের বিদ্বেষে থাকেই, যাতে ওলামায়ে কেরামদের কাছে দেশে মানুষ মুখ ফিরিয়ে নেয়, ওলামায়ে কেরামদেরকে যাতে করে মানুষের কাছে তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, ওলামায়ে কেরামদেরকে যাতে মানুষ ছোট নজরে দেখে, এই পরিকল্পনা নিয়ে তারা করছে।
হ্যাঁ হুম।
কেউ বা কাহারা তাকে শিখিয়ে দেওয়া হয়েছে এই কাজগুলো।
আমাকে চিনো?
আচ্ছা কেন সেই কাজগুলো করলো আপনি তাকে জিজ্ঞেস করেন? এই আপনি কি তাকে চিনেন? আপনি তাকে চিনেন?
হ্যাঁ, আমি ওয়াজ মাহফিলে দেখছিলাম তাকে।
হ্যাঁ দেখছেন মাহফিলে?
হুম।
তো ওনাকে নিয়ে কি করছেন?
আচ্ছা ওনাকে আপনি কি করছেন?
কি করছেন?
ওনাকে নিয়ে আমি ভিডিও ছাড়ছি।
আরে বলেন আপনি কি সমস্যা করছেন বলেন।
কি ভিডিও ছাড়ছেন?
কি ভিডিও, কি ভিডিও কেন করছেন?
আমি দেখছি অনেক মোবাইলে দেখছি যে মানে হুজুর হুজুর হুজুরকে দিয়ে এই করা মানে ভাইরাল হয়ে যায়, তাই আমি এটা করছি ভাইরাল হওয়ার জন্য।
মানে ওনাকে নিয়ে মিথ্যা অপবাদ ছড়াইছেন, এই তো?
মিথ্যা অপবাদ ছড়াইছি আমি, হ্যাঁ।
তো আপনার এই কাজগুলো কেন হয়েছে?
তো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি সবার কাছে মাফ চাইতেছি, আমার ভুল হয়েছে।
না না মাপ পড়েন, এই আপনি শোনেন, আপনি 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 মাপ মাপ করবেন মানে
কিসের মাপ তোমার? তোমার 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 কিসের মাপ?
আর এই ছেলে কি, এই ছেলে কি?
এই ছেলেকে, এই তোমার বাবা, তোমার বাসা কোথায়?
হ্যাঁ
আমার বাসা হলো, একটু আস্তে কথা বলেন আপনি একটু।
তোমার বাসা কোথায় এটা বলো, তুমি কোথা থেকে আসছো? আর তার সাথে কিসের প্রেম? আসতে পরে তুমি তার সাথে তার সাথে কিসের প্রেম?
এই ভাই, আচ্ছা আচ্ছা দাঁড়ান, এই যে ভাই আপনার কি হয়, আপনার কি হয়, এই মেয়ে কি হয়?
ওনার সাথে আমার কোনো, আমার আমি বলি ও আমার ফ্রেন্ডও না কিছু না, জাস্ট আমার সাথে এক সপ্তাহ পরিচয়, আমার সাথে একদিন দেখা করছে, আমার ইয়া নাটকে কাজ করবে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, নাটক শর্ট ফিল্মে কাজ করি, বুঝছেন।
জি
আমার সোশ্যাল মিডিয়া ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এই আর কি।
হ্যাঁ।
তো ওর সাথে ওর পরিচয় হয়েছে আজকে ও এখানে আসতে বলছে যে
তো তো ওনার সাথে আপনার রেস্টুরেন্টে কি?
তো আপনি এই যে শোনেন, এই যে মেয়েটা হুজুর
আরে ওনার কথা কথা বা তোমার কথা কথা বোঝা যায় না।
শোনেন,
উনি আমাকে দেশ দেশবাসীর কাছে, এই যে মেয়েটা, উনি কি ওনার জানি না, উনি কি নিয়ে আসছে কোথা থেকে আমার জানা নাই, কিন্তু এই যে মেয়েটা, আপনি কথা পরে বলবেন, এই যে মেয়েটা আমাকে দেশবাসীর কাছে যে আমার তুচ্ছ তাচ্ছিল্য করছে, আমার ছোট করছে, ফিরিয়ে দিতে পারবো?
হুম
আমাকে যা করছে দেশের মানুষের কাছে এত ছোট করছে, আমার আজকে সম্মান ইজ্জত লই পরিবার আজকে আমাকে পরিচয় দিতে চায় না সন্তান হিসেবে।
আচ্ছা
আমার সম্মান আসলে আকাশ চুম্বি আমার মাটিতে নামায় ফেলাইছে।
আচ্ছা, আপনাকে সে কি বলছে বলেন তো আমাদেরকে।
আমাকে নিয়ে এসে বলছে যে আমি নাকি তার সাথে সম্পর্ক ছিল ছয় মাসের, এক বাসার মধ্যে নাকি তারা রাখছি রাইখা, এইভাবে কিছু মানে বক্তৃতা তিনি দিয়েছেন। মানে দেশবাসী যাতে করে আমার তুচ্ছ তাচ্ছিল্য মনে করে, তার সাথে আমার প্রেম আছিল এবং বিভিন্ন দিকে নাকি আমি ওই কি তারা ফালাই রেখে আমি চলে আসছি, বিভিন্ন রকমের স্কেপ তিনি দিয়েছেন মিডিয়ার কাছে, সোশ্যাল মিডিয়া তিনি ভাইরাল করে ফেলছে আমাকে, আমার আজকে ইজ্জত সম্মান পানি করে ফেলাইছে এই এই মেয়েটা। দেখতেছেন আপনারা।
আচ্ছা এই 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 মেয়ে আপনি কেন করছেন?
এই আপনি দাঁড়ান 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 দাঁড়ান, এই দাঁড়ান দাঁড়ান
আপনি দাঁড়ান দাঁড়ান না, এই এই দাঁড়ান,
আপনি দাঁড়ান, হ্যাঁ আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান,
দাঁড়ান। এখানে মানে আপনারা আপনি বিষয়টা বিষয়টা একবার একটু মুখোমুখি ক্লিয়ার করবেন এখন। যান সামনে যান।
দাঁড়ান যায় না, একটু একটু বের হয়ে
আসলে এখানে কি হয়েছে একটু বলেন তো আমাদেরকে।
আপনি
কেন কেন
তো আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি
আপনি বসেন, বসেন এখানে বসেন।
হ্যাঁ
ভাইরাল হওয়ার জন্য করছি এই কাজটা, আর
আপনি
আপনি
ভাইরাল হওয়ার জন্য করছেন?
কখনো আর কখনো কারো কাছে বলবো না।
আপনি ভাইরাল হয়ে যাওয়ার জন্য করছেন, আজকে আমাকে কোথায় নিছেন আপনি একটু চিন্তা করছেন একটা বার?
হ্যাঁ আমি বুঝতে পারছি, আমাকে মাফ করে দেন, আর
হ্যাঁ,
আচ্ছা আপনি আরেকটা কথা ক্লিয়ার করেন, আমি কি আপনার সাথে এই বিষয়ে কোনো জড়িত আছি?
কখনো কারো ওই করবো না। না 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 না, এ বিষয়ে তো সে কোনো
উনি কি হয়? উনি কি হয়?
আচ্ছা আচ্ছা, ওনার
উনি আপনার কি?
সে কোনো জড়িত ছিল না, তাকে যেতে দেন, সমস্যা নাই।
কথাটা কিছু
তাকে কোথায় যেতে দেবো?
না না, উনি আপনার কি হয়? উনি কি হয় আপনার? উনি কি হয়?
ভাইয়া জাস্ট ভাইয়া কাজের কথা
উনি কি হয়?
কেমন তারা ভাই আপনার রেস্টুরেন্টের ভিতরে আসছেন,
বলছিলাম তাই।
ভাই ভাই বোন কি রেস্টুরেন্টে একা একা আসে?
এখানে সিপাই সিপাই আসে মানুষ, সিপাই আসে এই জন্য।
না ভাই, এটা চিপা কথা, এটা একটা রেস্টুরেন্ট, আপনি কি উল্টাপাল্টা কথা বলছেন?
হ্যাঁ আরে ভাই আপনি সিপা না, এটা সিপা না?
আপনারা গণমাধ্যম,
এটা চিপা না, এই দেখেন আপনার
হ্যাঁ তো সিপার জন্য
আপনারা আপনারা
চিপার মধ্যে আছে, একটা চিপার কোন জায়গায়?
আপনি এখানে সিপা আসছেন কেন? এখানে
গণমাধ্যম, আপনারা যদি এভাবে কথা বলেন তাহলে হয় না।
এই যে আপনি একজন হুজুরকে হচ্ছে তার সবকিছু করছেন, মানে
এটা তো
অপমান করলেন
অপমান করলেন, এখন একটা ছেলেকে নিয়ে এসে বলতেছেন যে ভাইয়া আপনার, এটা কি হয়?
কেমন তারা ভাই আপনার?
এখানে
আপনি যদি ভাই হয় তাহলে সিপাই কেন আপনি? ভাই কিনা সিপাই কেন আসছেন?
কি ভাই কেন বলেন?
হ্যাঁ না না, আপনি আপনি রেস্টুরেন্ট সেটা আপনার।
এটা কি চিপা? এটা বলে বলেন তো ভাই, এটা একটা রেস্টুরেন্ট ভাই, এখানে সিসি ক্যামেরা আছে। আমি বলি এটা একটা মার্কেটের রেস্টুরেন্ট, এখানে সিসি ক্যামেরা আছে, সকল কিছু আছে। আমরা একটা কাজের বিষয়ে মিটিং করতেছি, তাহলে
হ্যাঁ
আপনি কাজের আপনি কাজের বিষয়ে মিটিং করবেন চিপে আইসা, তাও আবার একটা মেয়ের সাথে, এটা কেউ কি মেনে নেবে?
মেয়ের সাথে ছেলের সাথে সবার সাথে মিটিং করা যায়, এখানে তো খারাপ কিছু না।
আচ্ছা বুঝলাম আপনার লগে মিটিং করতেছে, শোনেন এই মেয়েটা যে যে খারাপ চরিত্র সে তো মনে করেন হুজুরে বলে দিছে, কারণ সে প্রমাণ করছে যে এই মেয়েটা হুজুর নিয়ে কথা বলছে, হুজুর আজকে সেই জন্য মিডিয়া রাখছে এখানে।
জি বলুন। এই যে আমি মাত্র হুজুর থেকে শুনছি, হ্যাঁ এই মাত্র শুনছিলাম, আমি এই মাত্র শুনছি কিন্তু।
উনি জানছে যে কোনো ভাবে যে এই মেয়েটা এই মার্কেটের রেস্টুরেন্টে আছে, সেজন্য উনি আমাকে আনছে এখানে, ঠিক না? তো আপনার সাথে সে পাই পাইছে এখন, তো খারাপ মেয়ে না হলে কি আপনাকে নিয়ে এখানে থাকে সে?
জি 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 জি। না, আপনারা যেহেতু উনি যেহেতু বলছে অবশ্যই খারাপ হবে, কিন্তু আমি ওকে চিনি না, আমার সাথে মাত্র এক সপ্তাহের পরিচয়, কিন্তু আমি ওভাবে জানিও না যে আপনাকে নিয়ে এইভাবে অপমানিত ভিডিও করছে, আমি অতটুকু জানি না, বুঝছেন?
হ্যাঁ তাহলে আপনার না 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 অপমানিত ভিডিও সে কিন্তু মানে মাহফিল করে, বিভিন্ন জায়গায় ওয়াজ করে, কিন্তু আর এই মেয়ের লগে তার লগে কি যায়?
আমি মাত্র
এই এটা তাকান না কেন আপনি? আপনি এই বেড়ারে নিয়ে কেন খারাপ কথা বলছেন?
আমি আমি আপনাকে বলি হুজুর,
আপনি কাছে যান, কেমন যান আপনি মুখোমুখি
আপনি
আপনি এখন কি করবেন বলেন?
হন।
যে আমার এই ব্যাপারটা খারাপ বলছেন, দেশবাসীর কাছে আপনি তুচ্ছ তাচ্ছিল্য আপনি যে বানাই দিচ্ছেন আমাকে, বলেন আমার এই সম্মান ফিরিয়ে দিতে পারবেন আপনি?
হ্যাঁ
জি
না পারবো না।
আচ্ছা, আপনার লগে তার লগে যায় বলুন তো আমাকে,
জি বলেন।
না যায় না।
যায় আপনার লগে যায়?
আপনি এই মানুষের কথা আপনি যে আমাকে আজকে ছোট করে দিয়েছেন, ঠিক আছে আপনার মাফ করে দেবো।
না, তাই আমি সবার কাছে মাপ চাচ্ছি, আমাকে মাফ করে দেন, আর কখনো কারো ই করবো না।
আজকের এই মিডিয়া ভাইদেরকে আমি ডাইকে নিয়ে আসছি, আপনারা এখানে আসেন, আমি যাই না।
এগুলি কি সব? আচ্ছা আমার একটা প্রশ্ন, আপনার কত বছর বয়স চলে?
জি
আঠেরো।
আঠারো। আপনার কত বছর?
আমার সাতত্রিশ।
সাতত্রিশ বছর। তো সাতত্রিশ বছর যুবকের লগে আপনার যায়?
এ ভাই বসেন বসেন, আপনি বসেন।
উনি একজন উনি একজন মনে করেন সন্তান কয়টা আপনার? কয় ছেলে মেয়ে আপনার?
আমার তিন ছেলে মেয়ে।
তিন ছেলে মেয়ে। আপনি তার মনে করেন যে বিভিন্ন তারা নিয়ে ভিডিও বানাচ্ছেন, মানে তাকে,
তো ওইসে আমাকে মাফ করে
হ্যালো,
হ্যাঁ না এখানে এগুলো মাপ না হলেন এই ধরনের ঘটনা আপনারা তো মেয়েরা
দেন, আমি আর কখনো এরকম করবো না, আমাকে মাফ করে দেন, আর কখনো এই
না না আমি হলো যে
কেন ঘটাচ্ছে এগুলো?
করবো না,
একটু রেস্টুরেন্টে আছি।
আপনি আপনি কি মনে করেন ওনাকে মাপ করতেছেন এখন?
না না এখানে,
আমি আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমি এখনো
আর কখনো কিছু করবো না, আমাকে মাফ করে দেন,
জি জি।
দেশবাসীর কাছে বলতেছি যে আপনারা কখনো এই সমস্ত মেয়েদের কথার উপর ভিত্তি করে ওলামায়ে কেরামদেরকে বিভ্রান্ত করবেন না, ইসকন সম্প্রদায়ের কথার উপরে ভিত্তি করে আপনারা এগুলো বিশ্বাস করবেন না। দেশবাসীর কাছে আমি দ্বিতীয়বার আবার মানে নবায়ন করে বলতেছি যে আপনারা ওলামায়ে কেরামদেরকে আপনারা ভালোবাসবেন। আর এই যে মেয়েগুলা ওলামায়ে কেরামদের ব্যাপারে বললেই আপনারা বিশ্বাস করে ফেলেন যে আসলে ঘটনা সত্য। এই জন্য আপনাদের কাছে বলবো, নিজে স্টেটমেন্ট দিয়েছে, আমি আজকের এখানে সংবাদ পেয়েছি যেখানে আসবে, আমি মিডিয়ার সাংবাদিক ভাইদেরকে নিয়ে আমি এখানে এসেছি। আজকে সারাদিন আমি তাদেরকে আমার ফোন দিয়ে তাদেরকে আমি আজকের জোগাড় করে তাদেরকে নিয়ে আমি জানি আজকে তার সারাদিন যে সে ঢাকায় ঢুকছে, খুঁজতে খুঁজতে এই এখানে তাকে এসে আমি পেয়েছি। তাই আমি দেশবাসীর কাছে বলবো যে আপনারা আমাকে নিয়ে যে তথ্য পেয়েছেন, যে নিউজ পেয়েছেন, আপনারা এটা জাস্টিফাই করবেন। এই জন্য আমি এটা এখানে সাক্ষাতে তাকে আমি ধরেছি এবং আপনাদেরকে সেটা প্রমাণ করেছি। এতদিন আমি অসুস্থ আসলাম হাসপাতালের ভিতরে, আমি এটাকে এতদিন আমি দেখেছি শুধু, কিন্তু আমি তাকে খোঁজার চেষ্টা করেছি সে কোথায় আছে, কোথায় তাকে পাওয়া যায়।
আচ্ছা আর একটা প্রশ্ন, উনি যেগুলো আপনাকে নিয়ে করছে এটা তো আপনার সংসার ঝামেলা হয়েছে, হ্যাঁ?
জি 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 জি
তো আপনার সংসার ঝামেলা হয়েছে তাকে বলেন না কেন যে আপনার সংসার ঝামেলা হয়েছে যে? হ্যাঁ
জি এখন সে ক্ষমা চাচ্ছে, এখন সে
আমাকে মাফ করে দেন,
ক্ষমা দিচ্ছে এখন।
ক্ষমা চাচ্ছে, সে বলতেছে আর কখনো সে করবে না, সে
আর আর কখনো করবো না,
আচ্ছা আমরা ক্যামেরা ক্যামেরা দিয়ে করেন, এদিকে তাকান, হ্যাঁ আচু করেন, আচু করেন, হ্যাঁ বলেন।
ক্ষমা চাচ্ছে। ক্যামেরার দিকে তাকাও
আমাকে মাফ করে দেন, আর কখনো কারো ই করবো না, ক্ষতি করবো না।
আর বলো আমার ব্যাপারে বলো যে হুজুরের।
আবু বকর সিদ্দিক, তাকে নিয়েও আর কিছু বলবো না, সে অনেক ভালো লোক, সে অনেক ভালো, ঠিক আছে।
জি
আমি মিথ্যা গল্প সাজাচ্ছিলাম এটা ভাইরাল হওয়ার জন্য।
আর কখনো করবেন না।
করা উচিত হয় না কখনো।
না, আর কখনো করবো না, আমাকে মাফ করে দেন।
আপনি ক্ষমা করবেন কিনা?
ঠিক আছে, আমার মেয়ের বয়সের মতো ওকে ক্ষমা করে দিলাম।
কিভাবে সম্ভব ভাই? এটা মেয়ের বয়সের লোক আপনাকে নিয়ে মানে বিভিন্ন খারাপ কথা বলতেছে।
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, এটা খারাপ শুধু একটু না,
আমাকে মাফ করে দেন, আর কখনো করবো না, মাফ করে
হ্যাঁ,
এটা কি ভিডিও আপলোড করা
দেন।
ওনারা ভালো করে বলেন,
হয়েছে সোশ্যাল মিডিয়াতে
আমাকে
ভালো মাফ চান।
ভাই?
মাফ করে দেন আমাকে, আর কখনো কিছু করবো না।
এটা কি ভিডিও আপলোড করা হয়েছে Social media?
Social media video upload করা হয়েছে না,
আরে মিয়া, আপনি জানেন মিয়া ওনার মান সম্মান টানাটানি।
আমার মান সম্মান আমার ভাই ইজ্জত আপনি যেখানে তারে নিয়ে আসছেন, আমার সম্মান ইজ্জত আজকে সারা বাংলাদেশের মধ্যে আমার সম্মান ইজ্জত পানি করে ফেলাইছে ভাই।
না না, আমি নিয়ে আসছি না।
আচ্ছা, আপনি ক্ষমা করবেন কিনা বলেন?
আমি তারে ক্ষমা করে দিই, মেয়ের বয়সে যখন সে ভুল করছে সে ক্ষমা চেয়েছে হাত জোর করে, দেশবাসীও যেন তারে ক্ষমা করে দেয়।
আরেকটা বিষয় ক্লিয়ার করেন, যেমন কি আমি ওনার সাথে জড়িত না টোটালি, যেমন কি আমার আমি জাস্ট একটা কাজের বিষয় মিটিং।
জি জি আপনি ঠিক আছে, আপনি বুঝতে পারছি আপনি জড়িত না, সেটা আমরা ক্লিয়ার করলাম। কিন্তু আমার কথা হচ্ছে তাকে আমি ক্ষমা করে দিছি। এভাবে মিথ্যে তহমত নিয়ে যারা আসবে আপনারা সতর্ক থাকবেন।